Ultimate Mother Management, a high-risk pregnancy center of Alliance Hospital.
জন্মগত ত্রুটিপূর্ণ শিশু কোনো দম্পতির জন্যই কাম্য নয়। না এটি পরিবারের জন্য কোনো সুখসংবাদ বয়ে আনে, না সামাজিকভাবে শিশুটিকে আমরা সেই পরিপূর্ণভাবে মানুষ করতে পারি। তাহলে এখানে গর্ভকালীন সময়ে যে শিশুটি জন্মগত ত্রুটিপূর্ণ সেটি কিন্তু ডায়াগনোসিসের ব্যবস্থা আছে, যেমন ডাউন সিনড্রোমের বাচ্চা অথবা থ্যালাসেমিয়া মেজর। এছাড়া আরও অসংখ্য রোগের কিন্তু ডায়াগনোসিস আমরা গর্ভাবস্থায় করতে পারি এবং এই সমন্বিত চিকিৎসাটি দেওয়া হয় কিন্তু Alliance high risk pregnancy care centre and research সেন্টারে। আসুন আপনারা সবাই এখানে চিকিৎসা নিন এবং সুস্থ বাচ্চার জন্ম দিন।
Ultimate Mother Management, a high-risk pregnancy center of Alliance Hospital.